নমস্কার, Suman Basu Roy রয়েছে Khabarer Maynatadanta এ। আজকে আমরা দেখব যে এই যে এসআইআর প্রক্রিয়া হচ্ছে, অন্যদিকে আমরা যদি দেখি যে হুমায়ুন কবির তিনি যে আলোড়ন ফেলে দিয়েছে একটা বাবরি মসজিদ মুর্শিদাবাদে গড়তে গিয়ে, তার পরিপ্রেক্ষিতে রাজ্য রাজনীতিতে কী ধরনের প্রভাব পড়তে পারে এবং এতে কোন দল বেশি লাভবান হতে পারে। ইতিমধ্যে কিন্তু বিজেপি বলছেন যে এই যে হুমায়ুন কবির তিনি তৃণমূল কংগ্রেসের একটা যদি বলি সহযোগিতায় কিন্তু তারা এই ধরনের একটা উদ্যোগ নিয়েছেন এবং যা চলছে নাটক চলছে, মূলত তৃণমূল কংগ্রেসকে লাভবান করতেই কিন্তু তাদের এই উদ্যোগ। অন্যদিকে বিজেপি বলছে এই যে ফান্ডিং, সেই ফান্ডিংয়ের পিছনে রয়েছে, অর্থাৎ এত বড় একটা কর্মযজ্ঞ তিনি করতে যাচ্ছেন হুমায়ুন কবির, তার পিছনে ব্যাকআপ রয়েছে বিজেপির এবং বিজেপি চাইছে রাজ্যে একটা যাতে অশান্তির বাতাবরণ তৈরি হয়, সম্প্রীতি যাতে নষ্ট হয়, সেই জন্য কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে। বাস্তবে কি রয়েছে সেটা কিন্তু ভবিষ্যৎ বলবে। তবে এই মুহূর্তে বিভিন্ন ধরনের আমরা যদি দেখি তাহলে অঙ্ক কিন্তু শোনা যাচ্ছে। তবে হুমায়ুন কবির গতকাল একেবারে পরিষ্কার করে দিয়েছেন তিনি মিম মেয়ের সঙ্গে কিন্তু সমঝোতা, আসন সমঝোতায় যাবেন। একই সঙ্গে তিনি আহ্বান করেছেন যে সিপিএমও তাদের সঙ্গে যদি জোটবদ্ধ হয়, আইএসএফও যদি জোটবদ্ধ হয়, তাহলে কিন্তু একটা শক্তিশালী লড়াই তিনি আগামী দিনে দিতে পারবেন, যার ফলে তৃণমূল কংগ্রেস নাকি একশোর নিচে আসন পেয়ে যাবে এবং বিজেপি একশো কুড়ি বা দশটি আসনে কিন্তু আটকে যাবে। অর্থাৎ হুমায়ুন কবিরের যে বক্তব্য সেখান থেকে বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের থেকে কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি এবং আগামী দিনে বিজেপি কিন্তু ক্ষমতায় যাতে আসতে না পারে সেই জন্য তিনি কিন্তু চেষ্টা করবেন। বাস্তবে কি এই ধরনের একটা ইকুয়েশন রয়েছে, অর্থাৎ বিজেপিকে অনেক এগিয়ে রয়েছে, যেহেতু এসআইআর ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি প্রায় ষাট লক্ষ নাম বাদ গিয়েছে এবং আরও প্রায় এক লক্ষ এক কোটির কাছাকাছি কিন্তু নাম যেগুলিকে মনে করা হচ্ছে যে হিয়ারিংয়ের জন্য ডাকা হবে, অর্থাৎ সেখানে বিভিন্ন ধরনের তথ্য যেগুলো মেলেনি, অর্থাৎ দুই হাজার দুই সালের যে তথ্য তার সঙ্গে মেলেনি, এমনটাই কিন্তু একটা শোনা যাচ্ছে। বাস্তবে কি হবে, কত নাম বাদ যাবে সেটা হয়তো আর সাত দিন পরে আমরা বুঝতে পারবো। কিন্তু এই মুহূর্তে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হুমায়ুন ইস্যুতে এবং হুমায়ুন কবির ইতিমধ্যে কিন্তু একটা হেভিওয়েট নেতাতে পরিণত হয়েছেন এবং তিনি নিজের সিকিউরিটির জন্য, নিজের যে যাতে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের যেহেতু বক্তব্য রাখা হচ্ছে, তিনি নিজের নিরাপত্তাহীনতা ভুগছেন এবং সেই জন্য তিনি ইতিমধ্যে আটজন প্রাইভেট সিকিউরিটি গার্ডকে কিন্তু নিয়োগ করেছেন এবং সেই সঙ্গে তিনি বলছেন যে আমি রাজ্য সরকারের কাছে আবেদন করব তার নিরাপত্তা যাতে সুনিশ্চিত করা হয়, প্রয়োজনে আদালতে গিয়ে সেই দাবি জানাবো। এই যে একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, এই বিষয়ের মাঝখানে কিন্তু সবচেয়ে বড় যে প্রশ্ন সেটা হচ্ছে হুমায়ুন কবির যদি দল গঠেন তাহলে কি হতে পারে বাংলার রাজনীতিতে। বাংলার রাজনীতিতে যেহেতু দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে ভোট রয়েছে, অর্থাৎ বেশি দিন নেই আর, আর চার মাসের মতন কিন্তু রয়েছে মাঝখানে। এই চার মাসে কি কি অঙ্ক হতে পারে সেটা কিন্তু আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো অন্যান্য দল যারা রয়েছে সিপিএম, কংগ্রেস, আইএসএফ, তারা কি সত্যি জোটবদ্ধ হবে হুমায়ুন কবিরের সঙ্গে? কেননা আমরা যদি দেখি মিম, মিম কিন্তু হায়দ্রাবাদের একটা দল এবং যদিও বিহারে সম্প্রতি তারা খুব ভালো ফল করেছে এবং বিশেষত যেখানে পশ্চিমবঙ্গ ঘেঁষা যে এলাকাগুলি রয়েছে বিহারের সেই সব জায়গায় তিনি কিন্তু তারা আসন সংগ্রহ করতে সক্ষম হয়েছে। ফলে এবার তাদের লক্ষ্য কিন্তু বাংলা, কিন্তু বাংলাতে যেহেতু তাদের সেরকম সংগঠন নেই, ফলে তারা হুমায়ুন কবিরের উপরে অনেকটাই নির্ভরশীল থাকবেন এবং হুমায়ুন কবির ইতিমধ্যে ঘোষণা করেছেন তাদের সঙ্গে সমঝোতা করে তিনি একশো পঁয়ত্রিশটি আসনে লড়বেন এবং একশো পঁয়ত্রিশটি আসনের মধ্যে তিনি পরিষ্কার করে দিয়েছেন মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর প্রভৃতি জেলাগুলিতে, অর্থাৎ যেখানে সংখ্যালঘু প্রধান জায়গা সেখানে কিন্তু তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং অন্য জায়গাগুলি তিনি যারা সহযোগী দল থাকবে তাদেরকে ছেড়ে দেবেন। এবং কিছু ক্ষেত্রে যদি যেমন আইএসএফ যদি প্রার্থী সমঝোতায় আসেন এবং যদি সিপিএম সমঝোতায় আসে, কংগ্রেস সমঝোতায় আসে, তাহলে মুর্শিদাবাদেও তিনি কিন্তু কিছু আসন ছেড়ে দেবেন। কেন হুমায়ুন কবির দাবি করছেন পশ্চিমবাংলার রাজনীতিতে কংগ্রেসের দুজন নেতা কিন্তু এই মুহূর্তে রয়েছেন যাদের একটা হেভিওয়েট বলা চলে, অধীর রঞ্জন চৌধুরী এবং মুসা খান, ঈশা খান সরি। অর্থাৎ আমরা যদি দেখি এই দুই ব্যক্তিকে তিনি অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন এবং তিনি চাইছেন যে এরা কিন্তু হুমায়ুন কবিরের সঙ্গে আসন সমঝোতায় আসুক, তাহলে হুমায়ুন কবির তার যে শক্তি সেটা বৃদ্ধি করতে পারবেন। তিনি দাবি করছেন আমরা আশি নব্বইটা আসন অনায়াসে জিততে পারবো জোটবদ্ধ অবস্থায়। বাস্তবে কি হতে চলেছে সেটার জন্য তো আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। ভোটের ফলাফল যখন আসবে, ভোটের নির্ঘণ্ট প্রকাশিত হবে, ভোট হবে তারপরে। কিন্তু আমার ব্যক্তিগত মনে হচ্ছে হুমায়ুন কবির কিন্তু একটা বড় রাজনৈতিক একটা ডামাডোল তৈরি করে দিয়েছেন। তিনি তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে তিনি যে একটা বড় দল বাইশে ডিসেম্বর গঠন করতে চলেছেন এবং তার কিন্তু তিনি প্রস্তুতি নিয়ে রেখেছেন। ঠিক যেমনভাবে তিনি এক বছর ধরে কিন্তু প্রস্তুতি নিয়েছিলেন বাবরি মসজিদ মুর্শিদাবাদে করবার জন্য, যেহেতু বেলডাঙ্গাতে যেই জায়গাতে তিনি প্রস্তাবিত মসজিদ করবার একটা পরিকল্পনা নিয়েছে, সেখানে বাধাপ্রাপ্ত হলেও তার কিন্তু কোনো সমস্যা হয়নি, কেন তার কাছে প্ল্যান এ ছিল, বি ছিল, সি ছিল। একইভাবে আমরা যদি দেখি তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে ক্ষতি এই হুমায়ুন কবির তিনি ছেড়ে যাওয়া। বিশেষত হুমায়ুন কবির দল ছাড়ার পর কিন্তু তৃণমূল নেত্রী, তৃণমূলের যারা সর্বোচ্চ নেতা নেত্রী তাদের প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন ধরনের বক্তব্য রাখছে এবং তৃণমূলকে কিন্তু নিশানা করতে ছাড়ছে না। ফলে তৃণমূলের কিছুটা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এরকম একটা পরিস্থিতিতে নিশ্চয়ই আইপ্যাক বসে থাকবে না, তারা কিন্তু গুটি সাজাতে শুরু করে দিয়েছে বা করবে। ইতিমধ্যে যেটা মনে করা হচ্ছে যে আইপ্যাক তারা কিন্তু প্রথম দিকে অনেকটা সন্দেহের মধ্যে ছিলেন যে হুমায়ুন কবির কতটা কি করতে পারবেন। এই মুহূর্তে যেহেতু দেখা যাচ্ছে যে না, হুমায়ুন কবির বাবরি মসজিদ শুধু গঠন করছেন সেটাই না, তিনি একটা বিপুল জনসমর্থনও পাচ্ছেন। অর্থাৎ এবার আইপ্যাকের যেটা কৌশল হতে যাচ্ছে বা হওয়া উচিত সেটা হচ্ছে হুমায়ুন কবিরকে একটা একঘরে করে দেওয়া, বিশেষত ভোট রাজনীতিতে। প্রথমত তারা চাইবেন যে কোনো জোটবদ্ধ অবস্থায় যাতে হুমায়ুন কবির প্রতিদ্বন্দ্বিতা না আসতে পারে, কারণ মিম পশ্চিমবাংলার মাটিতে তেমন কোনো উল্লেখযোগ্য নাম নয়। সুতরাং সিপিএম কংগ্রেস যেন হুমায়ুন কবিরের সঙ্গে জোটবদ্ধ অবস্থায় না লড়ে, আর যদি লড়েও তাহলে কিন্তু এমন কিছু পরিকল্পনা তাদের নিশ্চয়ই থাকবে যে তারা সেখানে একটা প্রমাণ করার চেষ্টা করবে যে হুমায়ুন কবির বিজেপির ব্যাকআপে কিন্তু রাজনীতি করছে, মূলত তৃণমূলের যে ভোট ব্যাংক সেই ভোট ব্যাংককে কাটার জন্য এবং সংখ্যালঘু ভোট ব্যাংক কাটার জন্য, এবং সংখ্যালঘু ভোট ব্যাংক যদি কেটে ফেলতে পারে তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা কমে যেতে পারে এবং কমে গেলে কিন্তু আখেরে যে ক্ষতি সেটা কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের ক্ষতি হবে, এবং সংখ্যালঘু সম্প্রদায়ের যদি ক্ষতি হয়, বিজেপির যদি উত্থান হয়, বিজেপি যদি বাংলার মসনদে বসে যায় তাহলে কিন্তু সমূহ বিপদ থাকবে সংখ্যালঘুদের জন্য। এবং আগামী দিনে আপনারা দেখবেন যে এই যে বিষয়টা, এই বিষয়টাই কিন্তু খুব বড় করে প্রচার করা হবে এবং তৃণমূল কংগ্রেস চাইবে তাদের যে নিশানা, সেই নিশানা হুমায়ুন কবিরের দিকে ঠেলে দেওয়ার জন্য, যাতে হুমায়ুন কবির আরও বড় মাইলেজ পায়। কেন হুমায়ুন কবির যত বেশি মাইলেজ পাবে তত কিন্তু তৃণমূলের জন্য পরবর্তী সময় লাভবান হবে। কেন এই মুহূর্তে একটা যে বিজেপির প্রতি মানুষের যে একটা আগ্রহ ছিল, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন কার্যক্রম নিয়ে মানুষের মধ্যে যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভ কিন্তু রূপান্তরিত হয়ে যাবে যে তখন যে হুমায়ুন কবির এখানে একটা বিরোধী মুখ হিসেবে দাঁড়াচ্ছেন, সুতরাং হুমায়ুন কবিরকেও ভোট দিয়ে আমরা যদি জিতাতে পারি তাহলে কিন্তু না বিজেপি আসলো না তৃণমূল কংগ্রেস আসলো। সুতরাং হুমায়ুন কবির এবং তার জোট, অর্থাৎ যদি সেখানে সিপিএম থাকে, সেখানে যদি কংগ্রেস থাকে, সেখানে যদি মিম থাকে, তাহলে একটা শক্তিশালী জোট অবশ্যই হবে এবং সেই জোটকে যদি জেতানো যায় তাহলে কিন্তু না বিজেপি আসলো না তৃণমূল আসলো। সুতরাং এটা কিন্তু একটা যেমন মানুষের মধ্যে একটা প্রচার হবে এবং এই প্রচারের ফলে এক সংখ্যক মানুষ কিন্তু হুমায়ুন কবির বা তার যে দল সেই দলকে কিন্তু ভোট দেবে। কিন্তু কত শতাংশ ভোট দেবে? কেননা একটা ধর্মীয় বিষয়, মসজিদ তৈরি একটা ধর্মীয় বিষয়, কোরআন পাঠ একটি ধর্মীয় বিষয়, সেখানে সমস্ত মানুষের আগ্রহ থাকবে দলমত নির্বিশেষে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে। কিন্তু যখন ভোট আসবে তখন কিন্তু ক্যাম্পেইনটা অন্য অ্যাঙ্গেলে চলে যাবে, তখন কিন্তু বিজেপিকে ঠেকানোর কিন্তু একটা প্রশ্ন চলে আসবে। সেই সময় দাঁড়িয়ে দেখা যাবে যে মানুষ তৃণমূল কংগ্রেসকেই কিন্তু ভোট দেবেন বেশি সংখ্যায় মানুষ, যেহেতু বিজেপিকে তারা বেশি বিপজ্জনক বা বেশি ভয় পান। এই যে বিষয়টা, এই বিষয়টাকে যত বেশি তারা প্রচারের আলোতে নিয়ে আসতে পারবে তত কিন্তু তৃণমূলের জন্য লাভ হবে। কারণ যে এক সামান্য বা অল্প কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে তৃণমূলের বিরুদ্ধে একটা বিদ্বেষ বা ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশে তারা যদি বিজেপিকে ভোট দিয়ে দিত তাহলে কিন্তু বিজেপির অনায়াসে বিজেপি এই বাংলা দখল বা বাংলায় ক্ষমতায় আসার সুযোগ থাকতো। কেননা একটা বিপুল সংখ্যক সংখ্যাগরিষ্ঠ ভোট ইতিমধ্যে যে বিজেপির দিকে চলে গিয়েছে সেটা কিন্তু বিগত নির্বাচনগুলিতে পরিষ্কার হয়েছে। দুই হাজার একুশ সালের নির্বাচন, দুই হাজার আমরা যদি দেখি বাইশ সালের পৌরসভা নির্বাচন, দুই হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন, এই নির্বাচনগুলিতে কিন্তু বিজেপি যথেষ্ট ভালো ফলাফল করেছে। হয়তো আসন সংখ্যার নিরিখে তারা অনেকটা পিছনে রয়েছে তৃণমূল কংগ্রেসের থেকে, কিন্তু তাদের ভোট কিন্তু সেরকম কমেনি। অর্থাৎ সিপিএম এবং কংগ্রেস তারা কিন্তু মাথা তুলে দাঁড়াতে পারেনি। এবার এমন একটা পরিস্থিতি আসতে চলেছে, অর্থাৎ সেই যদি সমীকরণ হয় যে হুমায়ুন কবির সিপিএম কংগ্রেস মিমকে জোটবদ্ধ অবস্থা, এমনকি আইএসএফও যুক্ত হয়ে গেল, তাহলে কিন্তু একটা শক্তিশালী জোট হবে এবং তৃণমূলের বিরুদ্ধে যে ক্ষোভ আছে সেই ক্ষোভ ভোট বাক্সে যখন পড়বে কিছুটা অংশ কিন্তু হুমায়ুন কবিরের যে জোট থাকবে সেখানে পড়বে। ফলে বিজেপি এই মুহূর্তে যেমন একটা তাদের যে পুরনো নীতি, অর্থাৎ সংখ্যালঘু ভোট আমাদের লাগবে না, সেই নীতি থেকেও যেমন সরে এসেছে, তারা কিন্তু বলছেন যে না, সংখ্যালঘু যারা আমাদের ভোট দিতে চান তারা কিন্তু আমাদের ভোট দিবেন এবং আমরা সবসময় চেয়ে আসছি যে সংখ্যালঘু সম্প্রদায় আমাদের ভোট দিক। অর্থাৎ সংখ্যালঘু ভোট সামান্য হয়তো পাঁচ শতাংশ বা ছয় শতাংশও যদি বিজেপির দিকে ঢলে পড়ে তাহলে কিন্তু বিজেপির পাল্লা বড় হয়ে যাবে বা ভারী হয়ে যাবে। সেটা যাতে না হয় সেই জন্য কিন্তু একটা বিশাল ক্যাম্পেইন কিন্তু আগামী দিনে হয়তো আমরা দেখতে পারবো। এবং এই ক্যাম্পেইন যদি সফল হয়, আইপ্যাক যদি এই ধরনের একটা ক্যাম্পেইন তৈরি করতে পারে এবং সেই ক্যাম্পেইন যদি সফল হয়, তাহলে কিন্তু পরবর্তী যে নির্বাচন, সেই নির্বাচনে হুমায়ুন কবির হয়তো কিছু সিট, দুই চারটা সিট হয়তো আসন সংগ্রহ করতে পারবে, কিন্তু আখেরে কিন্তু লাভ হবে তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেস কিন্তু বিগত দিনে যে নির্বাচনে যত আসন তারা পেয়েছিল তার থেকেও বেশি আসনে কিন্তু তারা জয়লাভ করবে, এমনটাই কিন্তু বিশেষজ্ঞরা বলছে। তবে অনেকটা সময় রয়েছে। হুমায়ুন কবিরকে নিয়ে ইতিমধ্যে কিন্তু বিজেপির মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে, তারাও কিন্তু অনেক বেশি এখন কিন্তু চিন্তা ভাবনা করছে যে এই যে শক্তি, এই শক্তিকে কিভাবে মোকাবেলা করা যায়। এরা তো যে প্রতিষ্ঠান বিরোধী ভোট থাকবে, অর্থাৎ তৃণমূলের বিরুদ্ধে যে ক্ষোভ থাকবে, সেই ভোটটা টেনে নিয়ে চলে যাবে তাদের দিকে। অন্যদিকে যারা এতদিন পর্যন্ত শুধু তৃণমূলকে বিরোধিতার জন্য বিজেপিকে ভোট দিত, তারাও তো আর সেই ভোট তাদেরকে দেবে না, সেই ভোট চলে যাবে হুমায়ুন কবিরের দিকে। ফলে বিজেপির যে ভোট শতাংশ সেটা কিন্তু কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যতই এসআইআর পর এসআইআর এর মাধ্যমে নাম বাদ যাক, ভুয়ো নাম বাদ যাক, ফলে এই যে একটা বিপদ, এই বিপদটা কিন্তু নতুন করে বিজেপির সামনে উঠেছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সামনে যে বিপদ ছিল, তারা নিশ্চয়ই এটাকে অনেক বেশি অঙ্ক কষেছে, যেহেতু তাদের একটা ভোট কৌশলী সংস্থা রয়েছে এবং তাদের নিশ্চয়ই একটা আশ্বাস দেওয়া হয়েছে সেই সংস্থার পক্ষ থেকে, হুমায়ুন কবির যদি চলে যায়, তাই তিনি যদি নতুন দল গঠন করে, তিনি যদি জোটবদ্ধভাবে লড়াই করে সিপিএম, কংগ্রেস, মিম, আইএসএফ কিনে, তাহলেও কিন্তু তাদের ক্ষতি হবে না, বরঞ্চ এটা তৃণমূলের জন্য সাপে বর হবে। আর সেই জন্যই কিন্তু তৃণমূল কংগ্রেস খুব সহজে হুমায়ুন কবিরকে কিন্তু সাসপেন্ড করতে পেরেছে, অন্যথায় কিন্তু তারা এই সুযোগ হুমায়ুন কবিরকে দিতই না, এটাই কিন্তু বিশেষজ্ঞরা এই মুহূর্তে মনে করছেন। আমরা Khabarer Maynatadanta এ নিশ্চয়ই এই বিষয়ে আগামী দিনে আমরা নজর রাখব এবং আলোকপাত করব। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।